এই জবানে তার নাম জপিলে দেহ মনে শান্তি মিলিবে, ঠিক না? এই জবানে তার নাম জপিলে দেহ মনে শান্তি মিলিবে, ইহকালে শান্তি পরকালে মুক্তি। পড়ুন সবাই, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন মুদের সেই আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসাদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি একটি কিতাব রচনা করেছেন, ওনার ভাষায় তিনি লিখেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, এই কোরআন আল্লাহ তাবারক তাআলা কিভাবে এই কোরআনের সঙ্গে তাদের সম্পর্ক আছে, মহাব্বত আছে, এই কোরআন মানুষ কিভাবে বাঁচাইতে পারে। এই পৃথিবীর জমিনে আপনারা দেখবেন, আমি একটু উল্টো লাইনে যাচ্ছি, সেটা হলো এই পৃথিবীর জমিনে অনেক সময় ছেলে আর মেয়েদের সম্পর্ক হয়, প্রেম ভালোবাসা হয়। যদি কখনো কখনো, এখন তো আর মোবাইলের যুগ, এখন তো আর চিঠি দেওয়া হয় না, মেসেঞ্জারে কথা হয়, ইমো আর ফেসবুকে আলাপ আলোচনা হয়, কিন্তু তখন তো চিঠির যুগ ছিল। আপনারা সকলেই শুনেছেন, কম বেশি দেখেছেন, যদি কোনো ছেলে আর মেয়ের মধ্যে যদি সব প্রেমের সম্পর্ক হতো, যদি প্রেমিক যদি প্রেমিকাকে চিঠি দিত, কখনো লুকিয়ে লুকিয়ে যখন সে পড়তো, লুকিয়ে লুকিয়ে পড়তো, আর যখন চিঠির মাঝখানে প্রেমিকার নাম যখন চলে আসতো, তখন প্রেমিক চিঠিটা নিয়েছে নামের ভিতরে এরকম করে চুমা খাইতো। আবার যখন রাতের বেলায়, আবার যখন দিনের বেলায় যখন ছেলেটাকে যখন প্রেমিকা যখন প্রেমিককে চিঠি প্রদান করত, এখানে চিঠি যখন গোপনে গোপনে চোখের আড়ালে অন্তরালে, লোক চোখের অন্তরালে গিয়া লোকটা চিঠি যখন মাঝে মাঝে যখন প্রেমিকার নাম যখন চলে আসে, তখন মাঝে মাঝে সেইখানে জায়গার ভিতরে তারা চুমু খাইতো। এইভাবে তারা এটা মহাব্বত করতো, এইভাবে চুমু খাইতে তাদের একসময় তাদের চোখ দিয়া পানি বেরতো। ভালোবাসা ছিল, আবেগ ছিল। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে, দুনিয়ার মানুষের ভালোবাসার হলো ছলনাময়। এই ভালোবাসা আজকে আছে কালকে নাই। আজকে যদি মরণ হয়ে যায়, তোমার স্ত্রী অন্যের ঘরণী হয়ে যাবে। তোমার স্ত্রীও যদি মারা যায়, তুমি আর অন্য একটা মেয়েকে বিবাহ করে নিয়ে আসবে। এই ভালোবাসা হলো পুতুল খেলা। কিন্তু দুনিয়া সামান্য মিছে মায়ের ভালোবাসায় পড়ে এই প্রেমিকা আর প্রেমিকার নাম শুনে তোমরা চোখ দিয়ে পানি বের করে দিয়েছো। বান্দারে, যারা কোরআন পড়বা, কোরআন পড়ে তাদের চোখ দিয়ে পানি বের হবে। আল্লাহর নামের কসম করে বললে কাফারা দেওয়া লাগবে না। বলা হয়েছে কোরআনের চোখ দিয়ে পানি বের করার কারণে আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে যখন বলা হয়, আসআদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আজ দুনিয়ার মানুষেরা কান খুলে শুনে রাখো। এবার তার ঘটনা শুনিয়ে যাচ্ছি। এই যে কোরআন মানুষে কিভাবে বাঁচিয়ে দেয়। আমাদের পার্শ্ববর্তী দেশ আছে হলো ভারত। এই ভারতের ভিতরে একটা বিশেষ জায়গা আছে, যেই জায়গার ভিতরে এখানে মুসলমান আছে, কিন্তু সেখানে কালেমার কোনো দাওয়াত নাই। তারা জন্মসূত্রে মুসলমান, সেখানে এখন পর্যন্ত কোরআন পৌঁছে নাই, হাদিস পৌঁছে নাই। তারা মুসলমান শুধুমাত্র নামে আছে। কেমনে গোসল করতে তাও তারা জানে না, খানা কেমনে খাইতেও তাও তারা জানে না, তারা লেখাপড়াও করতেও জানে না। এরকম তারা শুধুমাত্র নামে মুসলমান হয়েছে। মুসলমান হতে তারা সংখ্যা গরিষ্ঠ হয়েছে, কিন্তু তারা এলেম শিখতে পারে নাই, কোরআন থেকে মাহফুজ রয়েছে, কোরআন তারা শিখতে পারে নাই। কিন্তু হঠাৎ করে একদিন একটা কাণ্ড ঘটে গেল। হঠাৎ করে এলাকার মধ্যে একজন মুসলমানের মৃত্যু হয়েছে। আমি কিন্তু ঘটনাটা আসআদ মাদানি তার ঘটনাতে আমি তার জীবন থেকে পড়েছি, তার কিছু রচিত কিতাব থেকে আমি অধ্যয়ন করেছি। তিনি বলেছেন, এটা ভারতের অংশের একটি ঘটনা। সেখানে বলা হয়েছে, যখন একটি মুসলমানের মৃত্যু যখন হলো, তখন তাদের ভিতরে কৌতূহল তৈরি হলো, কি ব্যাপার, আমাদের মধ্যে তো কোনো আলেম নাই, কেউ তো জানাজা দিতে পারবে না, কোরআন তো আমরা পড়তে পারি না, গোসল কেমনে করাইতে হয়, জানাজা কেমনে দিতে হয়, দাফন আর কাফন কেমনে করতে হয় তাও তো আমরা জানি না, তাহলে এখন কি হবে? এই ভেবে তারা অনেক চিন্তা করতে লাগলো। তারা ভেবে চিন্তা করে কিছুই পেল না। তারা কোনোভাবে শুধুমাত্র নিজেদের ইচ্ছা অনুযায়ী তারা কিছু পরিমাণে গোসল করিয়েছেন, সাদা কাপড়ে তারা প্যাকেট করেছেন, সাদা কাপড়ের প্যাকেট তারা করে, তারা মানে প্যাকিং করে, তারা মনে মনে চিন্তা করলেন কি হবে আমাদের, এই লোকটাকে আমরা কেমনে দাফন করব, দুনিয়াতে আমরা দেখি নাই কেমনে দাফন করব। এই লাশটা নিয়ে তারা কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরে তারা এত চিন্তামগ্ন হলো, ভাই এ মুসলমান ইমানদার ও পর্দার অন্তরালের মা, এই কোরআন মানুষ কিভাবে বাঁচিয়ে দেয়? আমি যদি কোরআন যদি নাও পড়তে পারি, কোরআনের যদি আমার সম্পর্ক থাকে, এই কোরআন আমাকে বাঁচাইতে পারবে। আমার ভাই আমাকে বাঁচাইবে না, আমার বন্ধু আমাকে বাঁচাবে না, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, আমার ল্যান্ড প্রপার্টি মিলিন্ডা সে টাকা পয়সা আমাকে বাঁচাইতে পারবে না। কিন্তু আমি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, দুনিয়ার কিছুই তো আমার লাগবে না। মরার পরে আল্লাহ তাবারক তাআলা সম্মুখে এই কোরআন আমাকে সুপারিশ করে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের মেহমান বানিয়ে দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আশেকারা মিল্লাত মাযহাব জুদা, আশিকারা মিল্লাত মাযহাব খোদা, ইশকে আশু লশতে কুচু বরফুরু, হর সে জুজ মাশুক বাকি জুমলা সু মেআনে আশিক মাশুক রমজিস কিরামান কাতিবি রাহম খবর নিশ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
বলবেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো না, আমার ইমো নাম্বার, ইমো নাম্বারে দেন, হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে মনে হয়, আপনি পাঠাই দেন, সমস্যা নেই। লা জি জি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অস্থির হইলাম রে দুনিয়া, এই দুনিয়ার সামান্য একটা মেয়ের প্রেমে পড়ে, তার একটা মিথ্যার প্রেমের চিঠি পড়ে তুমি যদি চোখ দিয়ে পানি বের করতে পারো, কিন্তু তোমার মতো দুর্ভাগা আর কে হতে পারে। এবার আসআদ মাদানি মনে মনে চিন্তা করলেন, লিখছেন ঘটনার ভিতর লিখেছেন। এবার ওই এলাকার মানুষেরা মনে বলল, হায় আমাদের মুসলমান আমরা কেমনে দাফন করব, বিনা জানাজা তো দাফন করা যাবে না, তাহলে কি হবে তার? এই কথা চিন্তা করে সকল মানুষের ভিতরে কান্নার রোল পড়ে গেল। আমরা কেমন মুসলমান, কি ব্যাপার আপনারা এরকম এলেমলে করেন কি? আমার ওয়াজ কি মানে আপনাদের ভালো লাগতেছে না? এটা আমি প্রধান বক্তা দিয়ে আসবো, চলে আসবো কিছুক্ষণের মধ্যেই, এটা ধৈর্য ধরেন। আপনি এত এলোমেলো করলে আসলে ওয়াজ হয় না, এটা একটা ডিসিপ্লিন নষ্ট, এটা হলো মনোযোগ নষ্ট হয়ে যায়, ডাইভার্ট হয়ে যায়। তার মানে আপনি যদি নাম্বার যদি রং নাম্বারে চলে যায়, আপনার যে জায়গায় কল দেওয়ার কথা সেই জায়গা না দিয়ে যদি অন্য জায়গায় দেন, তাহলে তো মিস রং নাম্বার হয়ে গেল। এই জন্য এক জায়গার থেকে বারবার উঠে গেলে এটা তার অ্যাটিটিউড, মন মানসিকতা এটা ভিন্ন হয়ে যায়, কথা হারিয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? এজন্য একটু ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার লোকদের ভিতরে কান্নার রোল পড়ে গেল, আমরা এমন মুসলমান, আমরা নিজেরা কোরআন পড়তে পারি না, আমরা নিজেরা জানাজা পড়তে পারি না, আমরা দাফনও করতে পারি না। আজকেও যদি আমাদের মরণ হয়, কে আমাদেরকে বাঁচাবে, কে আমাদেরকে পার করে দিবে? এখন তাদের মনের ভিতরে একটা মারাত্মক ধরনের একটা বুদ্ধির উদয় ঘটল। তারা মনে মনে চিন্তা করল, বাড়ির পাশে একটা চৌরাস্তা আছে, চৌরাস্তা চিনেন তো আপনারা? চৌরাস্তা চিনেন না? মানে চার রাস্তার যেটা মোড়, তাই না? এটাকে কি বলে? চৌরাস্তা বলে। আবার যারা তিন রাস্তার মোড় সেটা কি ত্রিমোনা বলে, তাই না? তারা এরকম করে মনে এরকম আফসোস করে আমরা কেমন মুসলমান, আমরা কি আসলে মুসলমান? কিছুই তো না। কারণ জানাজা দিতে পারি না, গোসল করাইতে পারি না, কবর কাটতে পারি না, এরকম নানা রকমের তাদের ভিতরে অনেক, তারা নিজেরা নিজেদেরকে খুব ধিক্কার দিচ্ছে, খুব হীন মনে করতেছে যে আমরা অনুশোচনা হচ্ছে যে আমরা কেমন মুসলমান। তারপরে তাদের ভিতরে কথা হলো যে বিনা জানাজায় দাফন করা যাবে না। দেখছেন তাদের ইমানি কুওয়াত, ভিতরে কালেমা জানে না, হাদিস জানে না, কিন্তু ভিতরে আল্লাহ প্রদত্ত একটি নূর আছে, আলো আছে। সেটা মুসলিম হোক আর অমুসলিম হোক, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা তার প্রদত্ত একটা নিয়ামত, একটা নূর, আলো তাদের অন্তরের ভিতরে নিয়ে আসে। সুবহানাল্লাহ। কিন্তু সেটা দুনিয়াতে আসার পরে তাদের পিতামাতা বা অন্য অন্য ধর্মের অনুসারী হওয়ার কারণে তাদের সেই অন্তরটা, তার অন্তর থেকে নূর, সে আলোটা হারিয়ে যায়। কথা বুঝতে পেরেছেন আমার? এবার তাদের ইমান ঠিক আছে, কুওয়াত আছে, তারা অজ্ঞতা, কিন্তু ইমানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা আছে যে দাফন করব, কিন্তু এটা জানাজা ছাড়া। এখন জানাজা কেমনে করব? পরে চৌরাস্তার মোড়ে তারা রেখে দিছে, যদি এখান দিয়ে যদি কোনো মানুষ যায়, কথা বুঝতে পেরেছেন? যদি কোনো মানুষ যায়, যদি কোনো আলেম যায়, তাকে দিয়ে আমার আপাতত জানাজা করে আবার তারা দাফন করব। আল্লাহর কি কুদরত, কিছুক্ষণ পরে দেখে ওই জায়গা দিয়ে একজন আলেম মানুষ দেখতে আলেম দেখা যায়, পাঞ্জাবি আছে, তার মানে সুন্নতি পোশাক আছে, মুখের সুন্নতি দাঁড়িয়ে আছে। তারে কেউ বলেছেন সাইকেল মেরে, কেউ বলেছেন পায়ে হেঁটে আসতেছে। লোকেরা দাঁড়িয়ে গেলে বললেন, ভাই আমরা বিপদে পড়েছি, আমরা তো আমরা নামে মুসলমান, জন্মসূত্রে মুসলমান হয়েছি আমরা, আমাদের একজন ভাই মারা গেছে, আপনি বিশ্বাস করেন আমাদের কওমের ভিতরে একটা মানুষ কোরআনুল কারীম পড়তে পারে না, নামাজ আমরা তেমন পড়তে পারি না, আমরা সকল মানুষগুলো অশিক্ষিত মূর্খ, আমাদের ভিতরে কোনো অক্ষর নাই, কোনো কালো নাই, আমরা হলাম কি, আমরা হলো অক্ষর জ্ঞানহীন মানুষ। কিন্তু আমাদের একটি ভাই মারা গেছে, তাকে যদি বিনা জানাজায় দাফন করে দেই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাবারক তাআলার সামনে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে, আল্লাহ তাআলার সামনে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়া লাগবে। ভাই একটু যদি আপনি উপকার করেন, দেখতে আপনার গায়ের ভিতরে সুন্নতি পোশাক আছে, যদি একটু মেহেরবানি করে যদি আমার এই ভাইকে আপনি জানাজা পড়িয়ে দেন। ওই জামানার মানুষগুলো অশিক্ষিত ছিল বটে, কিন্তু তাদের ভিতরে মানবতা ছিল চরমে। বলেন আল্লাহু আকবার। বর্তমান জামানার মানুষেরা শিক্ষিত হয়েছে বটে, মানবতা বিধ্বস্ত হয়েছে। সামান্য একটি জমির জন্য নিজের ভাই নিজের ভাইকে হত্যা করে ফেলে। বলেন কথা ঠিক কিনা? সন্তান তো মাদকের টাকা না পেয়ে মাকে হত্যা করে দিয়ে জবাই করে দিচ্ছে। মা পরকিয়া করে নিজের সন্তানের গলা টিপে মারতেছে, বাবা পরকিয়া করার জন্য নিজের স্ত্রী সন্তানকে তারা জবাই করে দিচ্ছে। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দারে, যে ব্যক্তি বিনা কারণে বিনা প্রয়োজনে একটা মানুষকে হত্যা করলা, মহান আল্লাহ তাবারক তাআলা তার ভাষায় বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বান্দার এই পৃথিবীর জমিনে বিনা প্রয়োজনে বিনা কারণে যদি কোনো ব্যক্তি একটি মানুষকে হত্যা করে, তার মানে একটি প্রাণীকেও কেউ যদি হত্যা করে, সেজন্য একটা প্রাণী হত্যা করলো না, তামাম দুনিয়ার সকল প্রাণী হত্যা করলে যেই পরিমাণে গুনাহ হবে, যে ব্যক্তি বিনা কারণে বিনা প্রয়োজনে মানুষ হত্যা করলো, প্রাণী হত্যা করলো, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির আমলনামায় সেই পরিমাণে গুনাহগুলো লিখে দিবেন। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমি অস্থির হইলাম রে দুনিয়া, এ কদমতলী এলাকার মুসলমান গো, ও পর্দার অন্তরালের মা, কোরআনওয়ালা মা হও, তোমার সঙ্গে কোরআনে হাফেজ বানাও। আর যদি কিছু নাও দিতে পারে, মরণের পরে তো তোমার সন্তান কবরের পাশে দাঁড়িয়ে যখন তোমার জন্য দোয়া করবে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সকল সন্তান শুনে রাখো, সকল পিতামাতা শুনে রাখো, যারা বিবাহ করেছে তারাও শোনো, যারা বিবাহ করে নাই তারাও কান খুলে শুনে যান। যদি কোনো পিতামাতা যদি মারা যায়, কোনো ভাই বন্ধু যদি মারা যায়, সন্তান বন্ধু যদি কবরে কিনারে দাঁড়িয়ে যদি সূরাতুল ইয়াসিন যদি বারবার যদি তেলাওয়াত করে, ইতিহাসের কিতাবে নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে ওই যে সন্তান সূরা ইয়াসিন পড়ল, আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে ওই বাবার কবরটা জান্নাতের ভিতর, কবরের মধ্যে জান্নাতের মানে ফুলের বাগান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখানে অনেক একটি ঘটনা ছিল, সময়ের কারণে বলতে পারলাম না, সেটা হলো সময়ের কারণে বলতে পারলাম না। এখানে অনেক আলোচনা ছিল লম্বা, কিন্তু পক্ষান্তরে আবার কি বলেছেন, যদি কোনো ব্যক্তি একটা মানুষকে বাঁচিয়ে দিল বিনা কারণে, যে ব্যক্তি একটা প্রাণীকে বাঁচিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের অপর অংশে বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি একটি প্রাণীকে বাঁচিয়ে দিল, ও পর্দার অন্তরালের মা, আজকে সন্তানকে মা কেন খুন করে হত্যা করে, আবার সন্তান কেন মাকে হত্যা করে? মেডিকেল সায়েন্সের গবেষণা অনুযায়ী, চিকিৎসা বিজ্ঞানের থিসিস আর গবেষণা অনুযায়ী বলা হয়েছে, আগের জামানা দেখেন, আগের জামানার মারা তার সন্তানকে বুকের দুধ পান করাইতো। এটা তো আল্লাহ পাকের বিধান রয়েছে, যে মা তার সন্তানকে বুকের দুধ বেশি বেশি পান করাবে, আল্লাহ তাবারক তাআলা ওই সন্তান আর মায়ের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করে দিবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান জামানায় মারা তো সন্তান বুকের দুধ পান করাইতে চায় না। সন্তানকে বুকের দুধ পান করাইলে তার চেহারা নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এই ভয়ে সন্তানকে বুকের দুধ পান করায় না। ও মা, তোমার হাতে পায়ে ধরি বলি মা, কান খুলে শোনা রাখো, কিয়ামতের কঠিন ময়দানে বিনা কারণে বিনা প্রয়োজনে সন্তান দুধের হক নষ্ট করেছ, কিয়ামতের কঠিন ময়দানে কপালের মধ্যে লিখে দেওয়া হবে, এই মা বিনা কারণে বিনা প্রয়োজনে সন্তানের দুধের হক নষ্ট করেছে। দুধের হক মা তুমি যদি নষ্ট করে থাকো, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা পাপীদের কপালের মধ্যে লেখা থাকে বান্দা কে কোন পাপ করেছে। এই বান্দা জিনা করেছে, তার কপালে লেখা থাকে বান্দা জিনাকার। বান্দা মদ পান করে, তার কপালে লেখা থাকবে বান্দা মদ্যপায়ী। বান্দা সুদ করেছিল, তার কপালে থাকে এই লোকটা সুদখোর। ব্যবসায়ী কম দিয়েছে, লোক লেখা মানুষের হক নষ্ট করেছে। এই ভাই প্রত্যেক মানুষের কপালে পাপের চিহ্নকে দেওয়া হবে। আর ফেরেশতারা সেটা দেখে দেখে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ওয়ায়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন বান্দার কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা পাপিষ্ঠ ব্যক্তিদেরকে ফেরেশতারা হাতের মধ্যে আর ছুরির মধ্যে ধরে যখন তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, এই বান্দার কপালে বান্দা পাপিষ্ঠ মদ পান করেছে, এই লোকটা জিনাকার, সে জিনা করেছে, এই লোকটা সুদ করেছিল, সে সুদ খেয়েছে, এই লোকটা ঘুষ করেছিল, সে ঘুষ খেয়েছে, এইভাবে লেখা থাকবে। এবার যখন বলা হলো ওই যে সেই জায়গায় দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরে যখন বলা হলো ভাই আমরা তো বড় বিপদে পড়েছি, লোকটাকে জানাজা করে দেওয়া যায় নাকি? মনে আছে আপনাদের আলোচনা? মনে আছে আপনাদের? শুনবেন নাকি আপনারা? শুনবেন আপনারা? তাহলে একটু ধৈর্য ধরে শোনেন। এখানে বলা হয়েছে ভাই, এবার যখন সেই লোকটাকে বলা হলো তাহলে জানাজা শুরু করেন। এবার লোকটা উজু করলো, উজু করার পরে সেই লোকটা যখন জানাজা শেষ করেছে, কিন্তু সেই লোকটা সরকারি চাকরিজীবী ছিল, তার পকেটের ভিতরে জরুরি কিছু কাগজপত্র ছিল, কিছু সরকারি ডকুমেন্ট ছিল। কিন্তু লোকটা যখন জানাজা শেষ করে যখন চলে যাবে, তখন এলাকার লোকেরা বলল, ভাই আপনি মনে হয় আলেম মানুষ, মনে হয় আপনারা জানা আছে, কিন্তু আমরা তো জীবনে জানাজা করি নাই, আমরা দাফনও করি নাই, একটু জানাজা করে দিয়েছেন, মেহেরবানি করে একটু কবরে নেমে আমাদের এই ভাইটাকে কবরে মাফন করে দিয়ে যান। ইন্না লিল্লাহ। যেই কথা সেই কাজ করা হলো। এবার লোকটা যখন কবরে নামলো, কবরে নামার পর এ মুসলমান ইমানদার ও পর্দার অন্তরালের মা, কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কবর কারো জন্য জাহান্নামের গর্ত হবে। সেই দিন কি আমাদেরকে বাঁচাবে? রাতের বেলা একা পথ চলতে পারে না, ভয় হয়। রাতের বেলা ঘরের ভিতরে একা থাকতে পারে না, ভয় লাগে। একা থাকতে পারে না। অন্ধকার কবরে কেমনে থাকবো যেখানে কেউ থাকবে না, কেউ দেখবে না। সাপের বেলায়, সাপের ভয়ের জন্য, সাপ বিচ্ছু পোকামাকড়ের ভয়ের জন্য আমরা টর্চ লাইট ব্যবহার করি।
আমরা ঘরের ভিতরে আলোক সজ্জা করি, কিন্তু ভেবে একটাবার চিন্তা করলাম না, আজকেও যদি আমার মরণ হয় আমার কবর কে আলোকিত করবে, আমার কবরে কে আলো জ্বালাবে, আমার কবরে কে বাতি দিবে, কে আলো জ্বালাবে, এটা আমরা কখনোই চিন্তা করি নাই। এবার যখন লোকটা যখন কবরে যখন নেমেছে, নামার পরে যখন লোকটার বুকের ভিতরে হাত রেখেছে, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, লাশের উপর যখন হাত রাখা হয় তখন তাকে একটু দাঁড়ায় হাত রেখে নিচে হতে হয়, দাঁড়ায় হাত রাখে না একটু নিচে হতে হয়? একটু নিচে হয়ে যখন বুকের ভিতর হাত রেখেছে, হাত রাখার পরে বলেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া যখন পড়েছে, পড়ার সঙ্গে সঙ্গে সামনের পকেটে যে জড়িয়ে কিছু কাগজপত্র ছিল, ডকুমেন্ট ছিল, সেগুলো ওখানেই পড়ে গেছে। কিন্তু লোকটা খেয়াল করে নাই। তড়ি ঘড়ি করে লোকটাকে দাফন করে যখন চলে আসছে, এবার বলল, ভাই আমি তো দাফন কাজ শেষ করেছি, আমার অফিসের সময় হয়ে গেছে, চাকরি হলো আমার একমাত্র জীবন ব্যবস্থা, ওখান থেকে আমি যা কিছু মাইনে পাই, যা কিছু অর্থ পাই, তা দিয়ে আমি আমার জীবন পরিচালনা করি। সুবহানাল্লাহ। এবার যখন এটা করে উনি চলে গেছে, যখন অফিসে গিয়া বসছে, বসার পরে যখন এই কাগজপাতিগুলো যে এত ইম্পর্ট্যান্ট, এত গুরুত্বপূর্ণ, এত জরুরি ছিল যে ওই কাগজগুলো ওখানে যদি জমা না দেয় তার চাকরিও চলে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে বিপদ না? চাকরি একমাত্র অবলম্বন। আমার চা লাগবে না, আমার লাগবে না, চা, গরম পানি আছে। আপনাদের খারাপ লাগতেছে, আমি শেষ করে দেব, আমার একটু ধৈর্য ধরেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন লোকটা যখন অফিসে বসেছে, বসার পরে পকেটের ভিতরে হাত দেওয়ার পরে দেখে আমার কাগজগুলো এখানে নাই। লোকটা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল, কি ব্যাপার, চাকরি তো আমার একমাত্র অবলম্বন, চাকরি যদি চলে যায় আমার রিজিকের ব্যবস্থা কেমনে হবে? লোকটা মনে মনে চিন্তা করলো, কোথায় আমার এই কাগজগুলো পড়তে পারে। লোকটা যখন আবার ব্যাগ করেছে, ব্যাগে চলে এসেছে, মাত্র কিছুক্ষণ হয়েছে, 20 থেকে 30 মিনিট, ধরুন 40 মিনিট হয়েছে, দেখে আবার সে অফিস থেকে ব্যাক করে যখন সেই কবরস্থানে এসেছে, কবরস্থানে আসার পরে দেখে লোকগুলো এখনো দাঁড়িয়ে আছে। লোকগুলো যখন দাঁড়িয়ে আছে, তাকে দেখে আবার সকল লোকেরা বিস্ময় প্রকাশ করলো, কি ব্যাপার, এই লোকটা তো কিছুক্ষণ পূর্বে আমাদের ভাইকে জানাজা করে দাফন করে চলে গেছে, কেন এই বা আবার সে চলে আসছে? এবার লোকটা বলল, ভাই আপনারা সকলেই তো কম বেশি জানেন, আমি তো আপনাদের একটা মারাত্মক কঠিন উপকার করেছি। ওই লোকেরা বলল, হ্যাঁ ভাই, আমাদের ভাইকে আপনি জানাজা করে দাফন করিয়ে দিয়েছেন, অবশ্যই বিশাল বড় একটি উপকার আপনি আমাদেরকে করেছেন।
এবার সে বলল, ভাই আমার বড় সন্দেহ হয়, আমি একটা সরকারি চাকরি করি, ওই চাকরির মাধ্যমে আমার জীবিকা নির্বাহ হয়, কিন্তু আমার কি জরুরি কিছু সরকারি ডকুমেন্ট ছিল, সরকারি কিছু কাগজপাতি ছিল, সেগুলো আমার মনে হয় আমি খুঁজে পাচ্ছি না। ওগুলো যদি আমি অফিসে আজকে জমা দিতে না পারি তাহলে আমার চাকরি চলে যাবে, আমার জীবন জীবিকা কীভাবে নির্বাহ হবে। এই কথা যখন বললেন, আর লোকটা বললেন, ভাই আমি আপনাদেরকে উপকার করেছি, আপনারা যদি একটু মানবতার প্রতি একটু উদয় হন, একটু কবরটা খনন করে দেখব, ওই জায়গার ভিতরে আমার কাগজগুলো পড়েছে কিনা, একটু অনুমতি চাই। সেই লোকেরা বলল, অবশ্যই কেন দিব না, কারণ হলো আমাদের তো কোনো লোকই ছিল না, আমাদের একজন মুসলিম ভাইকে আপনি জানাজা করিয়ে কাফন পরিয়ে আপনি দাফন করিয়ে দিয়েছেন, আপনি কবরে নিজেই নেমেছেন, আপনি একটু কবর খনন করে দেখতে পারেন, আমাদের সকলের অনুমতি আছে, যেই কাজ সেই কথা। এবার যখন কবর যখন খনন করা হলো, মাত্র 20 থেকে 30 মতান্তরে 40 মিনিট হয়েছে। এতটুকু সময়ের ভিতরে যখন লোকটা যখন কবর যখন খনন করা শুরু হয়েছে, কথাগুলো একটু ভালো করে শুনবেন, ক্লোজুকালি কথাগুলো একটু গভীরভাবে আপনারা সকলে শুনবেন। মানুষের মনটা যদি পাথরের মধ্যে যদি শক্ত হয়, যদি মানুষের ভিতরে ঈমানও যদি থাকে, কোরআনের এই কথা শোনার কারণে বান্দার দিল নরম না হয়ে পারে না। বলেন কথা ঠিক কিনা? এবার যখন ধীরে ধীরে যখন সামনের দিকে যখন কবরটা খনন করা, তার মানে আবার যখন পুনরায় যখন কবর একটু খোলা হলো, আল্লাহু আকবার, লোকটা দেখলো, বলল কিছুক্ষণ পূর্বে যাকে দাফন করলাম এমন কি কাজ করেছে, এই লোকটা তো জীবনে কোনোদিন কোরআন পড়তে পারে না, নামাজও পড়তে পারে নাই, হালাল হারামের তোয়াক্কা করতে পারে নাই, কিন্তু লোকটা ছিল মোর এলাকার পুরো মানুষগুলো মূর্খ ছিল, জাহালাতে পরিপূর্ণ ছিল। এবার যখন বলা হলো, এবার যখন কিছু কবরের মাটি কিছুক্ষণ সরানোর পরেই যখন কবরে একটা করে মাটি যখন টান দেওয়া হয়েছে, দেওয়ার পরে যখন কবরের একটি যখন এ সামন থেকে একটি যখন ঢাওয়াট সরানো হয়েছে, কয়েকটি ঢাওয়াট বা ধাড়ি সরানোর পরেই দেখে আল্লাহু আকবার, যেই লোকটাকে কিছুক্ষণ পূর্বে যখন দাফন করা হয়েছে, কিন্তু লোকটার জীবনে তেমন কোনো আমল নাই, লেখাপড়া জানতোই না, দাফন কাফন জানতো না, কোরআন পড়তে পারতো না, কিন্তু লোকটা জীবনে এমন কি আমল করেছে, শুধুমাত্র কয়েকটি ঢাওয়ার টান দেওয়ার সঙ্গে সঙ্গে এমন কবরটা ফুলের বাগানে পরিপূর্ণ হয়ে গেছে, এমন ফুলের সুগন্ধ বের হচ্ছে, দুনিয়ার ফুলের সঙ্গে সেই ফুলের কোনো তুলনা চলে না। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, রব্বি আল্লাহ, লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানানু আফওয়ান ইনদাহু মুকতাদায়া নবিয়ুন আসহবুহু নুজুমুন লিল হিদায়া ফি জামাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা তো বড় হতভম্ব হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। আর লোকটা মনে মনে চিন্তা করলো, হায় রে, মাত্র 30 থেকে 40 মিনিট পূর্বে দাফন করেছি, এই লোকটা কোরআনও পড়তে পারতো না, কোনো নেক আমলও তার জীবনে নেই, কিন্তু এমন কি কাজ করেছে, দুনিয়ার সামান্য কোনো ফুল নয়, আল্লাহ তাবারক তাআলা জান্নাতি ফুল দিয়া ওই লোকটার কবরটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন জোরে, আল্লাহু আকবার। এবার এই দৃশ্য দেখার পরে এবার ওই সরকারি চাকরিজীবীর লোকটার মনে মনে চিন্তা হলো, ভাই আমার চাকরির প্রয়োজন নেই। কারণ হলো যেই লোকটা জীবনে লেখাপড়ায় জানতো না, কিন্তু তার কোনো দাফনের ব্যবস্থা ছিল না, কাফনের ব্যবস্থা ছিল না, গোসল পর্যন্ত করানো হতো না, কিন্তু সেই লোকটা এমন জীবনে কি ভালো কাজ আছে যার কারণে লোকটা মাত্র কিছুক্ষণ পরে দাফন করা হয়েছে, দাফনের 30 থেকে 40 মিনিট পরেই আল্লাহ তাবারক তাআলা জান্নাতি ফুল দিয়া তার কবরটা পরিপূর্ণ করে দিয়েছেন। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার তার মনে মনে চিন্তা হলো, আজকেও যদি আমার মরণ হয় এইভাবে আমাকে কবরে মাকফুন করা হবে, কবরে দাফন করা হবে। জীবনে কত টাকা পয়সা তো উপার্জন করেছি, কিন্তু লোকটা কি এমন আমল করেছে আমার জানতে হবে। এবার তড়িঘড়ি করে বন্ধ করে দিয়ে আবার যখন বলা হলো, ভাই আপনারা সকলেই শোনেন যে এই লোকটাকে দাফন করা হয়েছে, এই লোকটার আপন বলতে কে আছে? এলাকার মানুষ উত্তর দিল, এই লোকটার আপন বলতে এমন কেউ নাই, ভাই নাই, বন্ধু নাই, স্ত্রীও নাই, শুধুমাত্র একটি কন্যা সন্তান আছে। এই কন্যা সন্তান শুধু এই কন্যা সন্তান ছাড়া আর তার কেউ নাই। এবার বললো, তাহলে সেই মেয়ের কাছে আমাকে একটু নিয়ে যাবেন, কারণ হলো আমি সেই লোক মেয়েটার কাছে জানতে যাব কি ব্যাপার। তোমার বাবা তো জীবনে কোরআন পড়তে পারতো না, ওযু করতে পারতো না, ঠিক মতো গোসলও জানতো না, কিন্তু এমন কি কাজ করেছে যার কারণে আল্লাহ তাবারক তাআলা তোমার বাবার কবরটা ফুলের বাগান দেয়া পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার।
এই জন্য বলেছে দুনিয়ার মানুষেরা, সম্পদ তো আমার বন্ধু হবে না, সম্পদ আমার সঙ্গী হবে না। সম্পদ তো যদি আজকে আমার আপনার মরণ হয়, ল্যান্ড প্রপার্টি মিল ইন্ডাস্ট্রির মালিক হয়েছি, আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যালেন্স হয়েছে, আজকে যদি আমার মরণ হয়, আমার সন্তান আদিগুলো ভাগ বন্টন করে নিয়ে যাবে, আমার কবরে কিছুই দিবে না। কিন্তু দুনিয়া যে বেঁচে থাকতে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দা মৃত্যু আসার পূর্বে আমার দেয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করে আসো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দা মরার পরে তুমি কোনো কিছুই করতে পারবে না। এমন কোন ভাই, এমন কোন বন্ধু আছেন নাকি দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের কথা আপনারা শুনেছেন, কোরআনের আলোচনা শুনেছেন? এই কোরআন মানুষকে কবরে কোরআন মানুষের সঙ্গী হবে, হাসরে কোরআন মানুষের সঙ্গী হবে, পুলসিরাতে কোরআন মানুষের সঙ্গী হবে, মিজানে কোরআন মানুষের সঙ্গী হবে, এবং কি জাহান্নাম পার করায়া এই কোরআন মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দীর্ঘক্ষণ আলোচনা শোনার পরে এমন কোন ভাই, এমন কোন বন্ধু আছেন নাকি?